গুড মর্নিং বন্ধুরা। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খেয়ে এবার বসে পড়লাম। ভাবলাম যে ছোট্ট একটা ব্লগ নিয়ে আসি তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও। তো এখানে দেখো আমি শাক কাটছি। আমি যখন বাপের বাড়িতে গিয়েছিলাম তখন শাক এনেছিলাম। এই কিছু শাক 10 টাকা দিয়ে এনেছিলাম। খুব দারুণ লাগে খেতে। একদম কুচি কুচি করে কেটে নিয়েছি শাকগুলো। তার সাথে সাথে অল্প একটু তরকারিও কেটেছিলাম, শুটকি তরকারি করব বলে, শুটকি তরকারি করব বলে তরকারি কেটেছিলাম। তো দেখতে পাচ্ছি এখানে সিম আছে, ফুলকপি আছে, পাতাকপি আছে, আলু আছে, অরল আছে, সব দিয়ে তরকারি কেটেছিলাম। শুটকি তরকারি রানবো। তো এবার চলো শাকটা বসানো যাক। তো এইবারে শাক কুচি কুচি করে ধুয়ে টুয়ে একদম ধুয়ে ফ্রেশ করে নিয়েছিলাম। তো এখানে তরকারিগুলো ধুয়েছিলাম, ধুয়ে টুয়ে ফ্রেশ করে চুলাতে কড়াইটা বসিয়ে দিলাম। চুলাতে কড়াইটা বসিয়ে দিলাম এক্ষুনি। কড়াইতে এবার তেল দিয়ে দেব। কড়াইটা গরম হওয়ার অপেক্ষা। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার অপেক্ষা আছে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এই যে শুকনো লঙ্কা দুটো ছিঁড়ে দিয়ে দেবো এখানে তেলের মধ্যে। শুকনো লঙ্কাটি ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো। আমার আছে না শাকের মধ্যে রসুন সম্বার দিয়ে খেতেই ভালো লাগে। কার কেমন করে খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। আমার শাক রসুন সম্বার দিয়ে খেতেই ভালো লাগে। তো আমি এখানে রসুনও ছেঁচেছিলাম যে ফাটিয়ে ফাটিয়ে রসুন ফাটিয়ে মরিচটা লাল হয়ে গেলে তারপরে রসুন ফাটানো আছে। এই যে দেখতে পাচ্ছ রসুন ফাটানো আছে, রসুন দিয়ে দেব। রসুন ফাটাগুলো দিয়ে দেবো এবার এই কড়ার মধ্যে। তোমরা নিশ্চয়ই জানাবে যে কার কী সম্বার দিয়ে শাক খেতে ভালো লাগে। আমার রসুন সম্বার দিয়ে খেতে ভালো লাগে। যে রসুন দিয়ে দিলাম, রসুনটা এবার ভাজা হয়ে গেলে তারপরে দেবো শাক। রসুনটাকে ভেজে নিই, রসুনটাকে লাল করে ভাজবো, তারপরে দেবো শাক। শাক খেতে কার কার ভালো লাগে একটু কমেন্ট করে। শাক খাওয়া কিন্তু অনেক ভালো, শাক কিন্তু খেতে আমার খুবই ভালো লাগে। আমার হাজবেন্ড তো আরও বেশি ভালোবাসে। এই যে শাক দিয়ে দিলাম, কড়াইতে শাক দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো নুন। একটুখানি নুন দিয়ে দেবো, কারণ নুন দিলে শাকটা মজে যায়, মজে একদম অল্প হয়ে যাবে শাকটা। তার জন্য নুন দিয়ে দেবো।
নুন যতক্ষণ দেবো না ততক্ষণ শাকটা এভাবেই থাকবে। নুন দিয়ে দেবো এবার। এই যে এখন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তো তোমরা স্বাদ মতো নুন দিতে পারো। নুন দিয়ে দিলাম এবার শাকে অল্পখানি। খুব ভালো লাগে, খুব ভালো লাগে নুন দিয়ে শাক খেতে। আমার শাক দিয়ে গরম গরম ভাত দিয়ে শাক দিয়ে খেতে অনেক ভালো লাগে। কার কেমন লাগে একটু কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর তোমাদের আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগে একটু কমেন্ট করে জানাও। বেশি ভিডিও বানাই না, তারপরে যতটুকুই বানাই কেমন লাগে তোমাদের দেখতে। এবার আঁচটা একটু কমিয়ে দেবো, কারণ বেশি আঁচ থাকলে শাক পুড়ে যাবে। তো আঁচটা একটু কমিয়ে দেব। শাকটা ভাজা ভাজা করে নেব। এখানে দেখো শাক থেকে অনেকখানি জল বেরিয়েছে, অনেকখানি, প্রচুর জল বেরিয়ে, কারণ আমি শাকটা আস্তা ধুইনি, শাকটাকে কেটে তারপরে ধুয়েছিলাম, তার জন্য এতটুকু এত জল বেরিয়েছিল। দেখো কতখানি জল বেরিয়েছে শাক থেকে। আঁচটা কমানো না থাকলে কিন্তু এই জলটা বেরোবে না, শাকটা শুকিয়ে যাবে তাড়াতাড়ি, কিন্তু শাকটা শক্ত শক্ত থেকে যাবে, তার জন্য আঁচটা কমিয়ে দিয়েছিলাম। এই যে দেখো শাকগুলো মজে একদম কতটুকু হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে শাকগুলো, একদম অল্পখানি হয়ে গেছে। কতগুলো শাক কেটেছিলাম। তো এখানে আমি শুটকি তরকারির জন্য পেঁয়াজ কুচি করেছিলাম আর রসুন পেস্ট করেছিলাম, শুটকি তরকারি বানাবো বলে। শাকটা প্রায় হয়ে গেছে। শাকটা দেখো শুকিয়ে কতখানি অল্পখানি হয়ে গেছে। শাকটা শুকিয়ে প্রায় অল্পখানি, এবার শাকটা নামিয়ে নেব, কারণ শাকটাতে অনেকখানি হয়ে গেছে। শাকটা নামিয়ে নিলাম। তো এবার শুটকি তরকারি করব। শাকের জন্য একটা বাটি খুঁজছিলাম, তখনই হাতের কাছে বাটি পেয়েছিলাম, কারণ এক হাতে আমার ক্যামেরাটা ধরা ছিল আর এক হাত দিয়ে করছিলাম। ক্যামেরা ধরার কেউ নেই আমার সাথে, তো আমি একা একাই যা করি সব একা একাই করি। এদিকে ক্যামেরা ধরে ধরে তারপর রান্না করছিলাম।
আমার তো শাক দেখে মুখ থেকে জল বেরিয়ে যাচ্ছিল, তোমাদের কার কেমন লাগছে বলো? যে যে খাবে চলে আসো, এখানে বলছিলাম যে যে কে কে খাবে চলে আসো সবাই। কার কার ভালো লাগে শাক খেতে। শাকটা নামিয়ে নিলাম। এখন আমি এখানে শুটকি তরকারির জন্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি রাখা ছিল আগের থেকে কাটা, ওইগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হওয়ার অপেক্ষা। পেঁয়াজটা লাল হয়ে গেলে এখানে দিয়ে দেবো শুটকি। পেঁয়াজটা প্রায় লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো শুটকি। অনেকখানি শুটকি দিলাম, কারণ আমার শুটকি তরকারিতে শুটকি বেশি না হলে আমার খেতে একদম ভালো লাগে না, তার জন্য অনেকখানি শুটকি দিয়েছিলাম আমি। আচ্ছা ঠিক আছে, তোমরা কে কে শুটকি তরকারি খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানাও। আমার তো খুবই ভালো লাগে শুটকি তরকারি খেতে, আমার প্রিয়। তো শুটকিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম এখানে সবজি ধুয়ে রেখেছিলাম আগে থেকে। সবজি আমি এরকমই করি, সবজি কেটে টেটে প্রথম ধুয়ে নিই, তারপরে রান্না বসাই, কারণ গ্যাসটা জ্বালিয়ে আমি এগুলো করলে গ্যাসটা প্রায় অনেকখানি গ্যাস নষ্ট হয়ে যায়। তার জন্য আমি গ্যাসটা আগে সবজি টবজি কেটে ধুয়ে টুয়ে তারপরে গ্যাসটা জ্বালাবো। এবার আঁচটা কমিয়ে দিচ্ছি, সবজিটা মজার অপেক্ষা। সবজিটা মজে গেলে তারপরে দেবো ঝোল। তো এখানে মশলা দিচ্ছি। তো কী কী মশলা দিলাম তোমরা দেখো, এখানে আছে রসুন যে পেস্ট করে রেখেছিলাম এই যে, তারপর দিয়ে দিলাম এখানে নুন, এবার একটু হাতটা ধুয়ে নিই, তারপরে দেব হলুদ। হলুদ গুঁড়ো দিলাম পরিমাণ মতো, তোমরা তোমরা স্বাদ মতো দিতে পারো। তো এখানে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, তোমরা তোমাদের স্বাদ মতো দিতে পারো, আমি আমার স্বাদ মতো দিয়েছি। দেখো কালারটা কত ভালো এসেছে সবজির। গুঁড়ামরিচ দিলে অনেকটি কালারটা অনেকই প্রায় খুব সুন্দরই আসে। তো তোমরা কে কে গুঁড়ামরিচ খাও না একটু কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আমার খুব ভালো লাগে, আমি গুঁড়ামরিচ গুঁড়া তরকারি ছাড়া খাই না। তো এবার এখানে একটু ঢেকে দিলাম তরকারি সবজিটা ঢেকে দিলাম, কারণ মজে যাবে, না ঢাকলে মজবে না। তো প্রায় 2 মিনিট পর উল্টে দেখলাম যে সবজিটা প্রায় মজে গেছে।
আরও মজতে হবে, এখনও এগুলো আস্ত আস্ত রয়ে গেছে। কিছু লাড়াচাড়া করে তারপরে আবার ঢেকে দেব। দেখো কতখানি হয়ে গেছে সবজি, বা কতগুলো কেটেছিলাম, কতখানি হয়ে গেছে সবজি। এগুলোর মধ্যে কতখানি কতখানি সবজি কেটেছিলাম, দেখো অল্প কত, প্রায় আমার সবজি হয়ে গেছে। তো এবার দিয়ে দিলাম ফাইনালি ধনে পাতা। তো তোমরা কে কে ধনে পাতা খাও তরকারিতে, শীতের দিনে তরকারিতে, শুটকি তরকারি হোক, মাংস তরকারি হোক, মাছ তরকারি হোক, ধনে পাতা না দিলে একদম ভালো লাগে না শীতের দিনে, ঠান্ডার দিনে। তো ফাইনালি আমি কিন্তু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে নাড়াচাড়া করছিলাম, কারণ ধনে পাতাটা যেন সবজিতে, সব প্রতিটা সবজিতে লেগে যায়। আমি অল্প খানিকটা ঝোল দিয়েছিলাম তরকারিতে, কারণ বেশি ঝোল দিইনি, কারণ এখানে পাতাকপি ছিল, ফুলকপি ছিল, তার জন্য ঝোল দিইনি। ঝোল দিলে ওগুলো আস্ত আস্ত থেকে যাবে একদম, তার জন্য ঝোল দিইনি। এবার নামিয়ে নিলাম তরকারিটা। দেখো তোমরা ফাইনালি তরকারি আর শাকটা কেমন লাগছে। কে কে খাবে বলো, তাড়াতাড়ি চলে এসো, খুব টেস্টি লাগবে খেতে। কে কে খাবে চলে আসো তাড়াতাড়ি। বাই বাই, আজকের ব্লগটা এতখানি।